আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালামের কাছে নসিহত চেয়েছিলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নসিহত করেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলেন, হে পয়গম্বর, আমি আপনাকে তিনটি নসিহত করতে চাই। হে নবী, আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই জীবনযাপন করুন, কিন্তু আপনার শেষ ঠিকানা হচ্ছে মৃত্যু। এই দুনিয়ার সবচেয়ে বড় জুলুমকারী ফেরাউন, সেও মৃত্যুবরণ করেছে এবং মুসা আলাইহিস সালাম, যিনি সর্বোচ্চ খেদমত করেছেন তিনি ইসলামের জন্য, তিনিও মৃত্যুবরণ করেছেন। 2 নম্বর, এই দুনিয়ায় যাকে ইচ্ছা তাকে ভালোবাসেন, কিন্তু শেষ পরিণতি হচ্ছে তার থেকে দূরে সরে যাওয়া। 3 নম্বর, যেভাবে হৃদয় চায় ঠিক সেভাবেই আমল করেন এবং শেষ পরিণতি হচ্ছে মৃত্যুর পরে আপনি এই আমলগুলোর সাথেই সাক্ষাৎ করবেন। সমস্ত কথাকে আমরা তিনটা পয়েন্টে নিয়ে আসতে পারি। নসিহত করছেন জিব্রাইল আমিন, যিনি ফেরেশতাদের সর্দার, এবং নসিহত শুনছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি নবীদের সর্দার। যেভাবে ইচ্ছা সেভাবে জীবনযাপন করুন, শেষ ঠিকানা হচ্ছে মৃত্যু। যার সাথে ইচ্ছা তার সাথে বন্ধুত্ব করুন, কিন্তু শেষ পরিণতি হচ্ছে তার থেকে বিদায় নেওয়া। যে আমলই আঞ্জাম দিবেন সেই আমলের সাথেই আপনি মৃত্যুর পরে সাক্ষাৎ করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।